দফায় দফায় প্রচণ্ড বৃষ্টিতে জলমগ্ন এলাকা। দীর্ঘদিন জমা জল না নামায় স্থানীয় মহিলারা ঘেরাও করলেন বিধায়কের বাড়ির অফিস। প্রচণ্ড বৃষ্টিতে জলমগ্ন Salap এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কালীতলা এলাকা। বাড়িতে এক হাঁটুর ওপরে জল, রাস্তা জলমগ্ন, বিলুপ্ত নিকাশি অবস্থা, সব মিলিয়ে নাজেহাল স্থানীয় মানুষ। এরই প্রতিকারের দাবিতে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বাড়ি ঘেরাও করলেন স্থানীয় মহিলারা। জমাজল নিকাশির বিষয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে এ বিষয়ে জানতে গিয়েছিলেন। যদিও উত্তর শুনে হতাশ স্থানীয় মহিলারা। তাদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়কের তরফ থেকে ঈশ্বরের ওপর ভরসা রাখার আশ্বাস দেওয়া হয়েছে। এই জমাজল কারোর বাবার ক্ষমতা নেই নামানোর, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া উপায় নেই, বললেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। এলাকার বাসিন্দারা আজ বিধায়কের বাড়িতে যান তাদের জল যন্ত্রণার কথা জানাতে। আপনারা দেখছেন H plus city news.
চাষের জমি ছিল সেগুলোতে এখন বাড়ি হয়েছে। স্বাভাবিকভাবে জল যেভাবে হচ্ছে, একদম টানা বৃষ্টি হয়ে চলেছে। দিনের বেলা যাও বা একটু জল লাগছে, রাত্রিবেলা বৃষ্টিতে যাচ্ছে বেশি ভরে যাচ্ছে। এ সমস্যা আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। তবুও আমরা আমাদের পঞ্চায়েত এবং আমাদের বিধায়কের তহবিল থেকে আমরা খাল না সংস্কার করে জল আমরা বার করেছিলাম। গত বছরে একটুও জল দাঁড়ায়নি। এবছরে যেভাবে প্রকৃতি ঢেলে দিচ্ছে, সারা পশ্চিমবাংলার সাথে আমার সলভ বৃষ্টি হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত না প্রকৃতির বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু করার নেই।
বলছে পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেই।
কে বলছে আসলে সমস্ত কিছু
কে বলেছে যে ব্যবস্থা নেই?
পঞ্চায়েত থেকে খাবার দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছে। এবং ইতিমধ্যে আমি পিএইচি কে জলের ব্যবস্থা করতে বলেছি, আগামী দিন সবার বাড়ি বাড়ি জল পর্যন্ত পৌঁছে যাবে, সমস্ত ব্যবস্থা আছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার সমাধান করেছে, সেখানে সমস্ত সমাধানের জন্য পাড়ার লোককে এক জায়গায় করে আমরা সেই সমাধান সমাধান করব।
বলছে দাদার কাছে গেছিলাম, বলছে ভগবানের কাছে প্রার্থনা করো।
এখন কিছু করার নেই, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া বৃষ্টি না থামলে কারণ আপনার আপনি যে ছবি তুলছেন আপনার বাড়িতে জল নেই? আছে কি না উত্তরটা দিন। আছে? হ্যাঁ বললো, হ্যাঁ মুখে বলুন, আছে তো। তাহলে এ বৃষ্টি এ বৃষ্টি কারো বাবার ক্ষমতা নেই। গ্রাম শহর সব জায়গাতে জলে জল অরণ্য। প্রকৃতি থামলে তখন সবকিছু হয়ে যাবে।
আচ্ছা,
ক্লিয়ার করলে এটাই সমস্যা।
পেয়েছেন?
জানি বিধায়ক বললে এখন কিছু করা যাবে না, উপরওয়ালাকে বলতে হবে, উপরওয়ালা জল দিলে জমবে।
আপনার নাম? আপনার নাম?
মদন পাত্র।
বলছি, এই এলাকায় প্রতি বছরই কি জল জমে নাকি?
না, এবছর একটু বে- জল জমে প্রতি বছর, মানে এবছর একটু বেশি হয়েছে।
আচ্ছা, কেন বেশি হওয়ার কারণটা কি?
আর ওপরে
ঠিক আছে,
ভোরবেলা তিনটে চল্লিশ কুড়িতে ঢেলে দিল হুম করে।
ঠিক আছে।
আ- আট তারিখ থেকে জলটা এ হয়েছে। এবার আমার মুখটা একটু এ- এ করে রাখবেন।
কত ঘরে জল? হ্যাঁ, কত ঘরে জল? কত ঘরে জল?
আমার ঘরে জল নেই, কিন্তু রাস্তায় এতটা জল।
মানে এখানে কি ঘর ডুবে আছে সব?
আপনারা
দাদার কাছে গেলেন, কি বললো?
ভগবানকে ডাকতে বলে। ভিডিও করুন না, ঘরে চলুন না।
হ্যাঁ।